চরম হারে দুধ খাচ্ছে ভাই, দুধের কোনো কমতি নাই দেখুন মাশাআল্লাহ।
চরমারে দুধ খাচ্ছে ভাই। জি ভাই, দুধের কোনো কমতি নাই।
হ্যাঁ, খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে।
হ্যাঁ ভাই, খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে।
আমরা দুধটা দহন করে দেখাই দিই।
এই দেখেন ভাই,
এই যে মাশাআল্লাহ ভাই, এ তো পুরা ঝর্ণা ভাই, একেবারে দেখুন পুরাই ঝর্ণা মাশাআল্লাহ।
ঝর্ণা ভাই দিব।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকের রেট ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। বরাবর ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম প্রতি সোমবার।
জি ভাই, বরাবরের নেই। জি ভাই, প্রতি সোমবার ভাই।
জি জি। তো সেক্ষেত্রে ভাইজান আজকে কেমন কেমন আকর্ষণ রয়েছে ছাগলের?
আজকে ভাই ভালো ভালো আকর্ষণ রয়েছে ভাই, মোটামুটি 3-4 পিস রয়েছে গাভিন ছাগল, খাসি রয়েছে, জিবলা তোতা পাঠার বাচ্চা রয়েছে, মানে সব মিলেই দেখাবো ভাই, মানে সব মিলিয়ে গিয়ে আছে ভাই।
জি, সব মিলিয়ে। আচ্ছা আচ্ছা, মানে আমি আসার পর কিন্তু খুব সুন্দর সুন্দর বাছাইকৃত কালারফুল কালেকশন দেখলাম কিন্তু আজকে।
জি ভাই, সবগুলোই বাছাই কিন্তু কালেকশন ভাই। জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, মনটা কিন্তু খুব ভালো হয়ে গেল। আর সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে আজকে?
প্রাইসটা ভাই আমার তো প্রাইস থাকেই ভাই, সর্বনিম্ন পাইকারি রেট।
জি, মানে এই রেটে সবাই কিনতে পারবে,
জি ভাই, এই রেটে সবাই কিনতে পারবে ভাই, সবাই কিনতে পারবে।
আর এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয় ভাই। আর যারা আসতে পারতেছে না, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে পাঠিয়ে দিও বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা প্রতিনিয়ত তো পাঠিয়ে দিচ্ছেন।
প্রতিনিয়তই পাঠিয়ে দিচ্ছি ভাই, আগের অভিজ্ঞতা থেকেই।
জি জি, পূর্বের তো অভিজ্ঞতা রয়েছে, 64 জেলা চলে যাবে তা তো অবশ্যই।
জি ভাই, জি জি ভাই, 64 জেলায় ডেলিভারি দিয়ে দিচ্ছি।
তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনার কাছে পৌঁছে যায়। আর এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দিবেন। দর্শক, পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। জাহিদ ভাই, শুরুতেই কি সুপার কোয়ালিটি ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতেই ভাই super hit collection.
Super hit
জি ভাই, এটা হরিয়ানা কোটার সাথে বিটল সংমিশ্রণ।
হরিয়ানা কোটার সাথে বিটলের সংমিশ্রণ, বিগ সাইজের ছাগল ভাই, অসাধারণ।
জি ভাই, অনেক সুন্দর ভাই ছাগলটা, বিগ সাইজের ভাই,
হ্যাঁ, খাওয়া দাওয়া একবারে জড়ায় খাচ্ছে, রুচি ভালো।
একবারে জরাই খাচ্ছে ভাই, রুচি ভালো।
হাইটে কেমন যায় ভাই?
হাইটে ভাই 32 প্লাস, 32 প্লাস ভাই, বিগ সাইজ ভাই।
32 প্লাস, তো বিগ সাইজ। হ্যাঁ দেখুন দাঁতে কটা?
দাঁত ভাই আমি দেখা দিচ্ছি,
জি, দাঁতটা আমরা দেখাই দিই,
দাঁতে ভাই 4 দাঁত, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত ভাই,
নতুন 4 দাঁতা। জি জি জি, দেখুন তা তো বাড়বে, এগুলো অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই।
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস, বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
1 মাস প্লাস। দেখুন এত সুন্দর বাট রয়েছে। হ্যাঁ, আমরা কিন্তু 1 লিটার, প্রত্যেক দিন 1 লিটার দেখায় দিয়া।
জি ভাই, দুধের রেকর্ড কিন্তু ভাই 1 লিটার, প্রতিদিন 1 লিটার। জি ভাই, আমি দেখা দিচ্ছি ভাই, দেখাই দিব।
সুন্দর যে দুধ রয়েছে, আমরা দুধটা দহন করে দেখাই দিই।
জি ভাই, এই দেখেন ভাই,
এই যে মাশাআল্লাহ ভাই, এ তো পুরা ঝর্ণা ভাই, একেবারে দেখুন পুরাই ঝর্ণা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুধ রয়েছে।
ঝর্ণা ভাই,
হ্যাঁ, তবে কাছাকাছি দিলে দুধের পরিমাণটা একটু বাড়বে।
অনেক সুন্দর দুধ। জি ভাই, কাঁচা ঘাসটা দিলে দুধটা একটু বেশি হবে
জি জি, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
ভাই। চাইলে তো 25-26 চাইলে মানায়, একই দাম 16,500
16,500
মাত্র পড়বে 16,500। গাড়ি ভাড়া বিকাশ খরচ গোটা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
খরচ দিয়ে দিচ্ছেন। জাহিদ ভাই, সুন্দর প্রিন্টের ছাগল, একবারে অসাধারণ,
জি ভাই, বিটল ভাই। জি ভাই, দেখেন আম পাতা কান, তারপর হচ্ছে মার্বেল চোখ, কালার।
মার্বেল চোখ, হ্যাঁ কালারটাও কিন্তু দারুণ, ন্যাসটাও কিন্তু বড়।
জি ভাই, অনেক সুন্দর কালার।
হ্যাঁ ভাইজান, এটা বয়সটা কেমন যাবে?
হ্যাঁ ভাই, নেজো বড়। এটার বয়স ভাই আমি দেখা দিচ্ছি ভাই, খুব চঞ্চল তো ভাই, দেখানো ঝামেলা ভাই।
খুব চঞ্চল, হ্যাঁ
দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত ভাই,
মাত্র 2 দাঁত। হ্যাঁ দেখুন ছাগলটা অনেক সুন্দর, খুব হাই কোয়ালিটির একটা জিনিস।
অনেক সুন্দর ভাই।
সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে ভাই?
হাইটে ভাই আপনি 30, 30 ভাই।
30। জি জি, হ্যাঁ হাইটে কিন্তু 30। এগুলা বাড়বে, অনেক বাড়বে এগুলা।
জি ভাই, অনেক বাড়বে ভাই।
কি অবস্থা এটার?
এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস চলতেছে, 1.5 মাস চলতেছে ভাই, প্রথমবার ভাই।
1.5 মাস চলতেছে, প্রথমবার। প্রথমবার। এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই একই দাম পড়বে 14,000 টাকা, মাত্র পড়বে 14,000 টাকা ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
14,000 টাকা, সম্পূর্ণ খরচ থাকবে। ভাই কিনে আসলেন, ভরপুর গাব,
জি ভাই, এটা ভাই ভরপুর গাব। জি ভাই, 4 মাস গাব গ্যারান্টি দিয়ে দিব লিখিত ভাই।
লিখিত থাকবে, 4 মাসের গাব গ্যারান্টি।
জি ভাই, লিখিত থাকবে গাব গ্যারান্টি। জি ভাই, এটা ভাই Beetal cross, Beetal cross.
কি জাতের ভাই এটা? Beetal cross. খাওয়া দাওয়া মাশাল্লাহ, রুচি ভালো।
এ দেখেন ভাই, খুব মুখে রুচি ভাই, জরাই খাচ্ছে ভাই।
হ্যাঁ দাঁতে কয়টা ভাই যান?
দাঁত ভাই আমি দেখা দিচ্ছি ভাই, 4 থেকে ভাই 5-এ পড়ছে।
পাশে পড়ছে। হ্যাঁ হাইটটা কেমন যাবে?
জি ভাই, হাইটে ভাই আপনি 30।
30।
জি ভাই, অনেক সুন্দর ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর। হ্যাঁ কি পাড়া দেখানো ছিল?
এটা ভাই বিটল পাঠাতেই দেখানো আছে।
তো বাচ্চা তো হাইকোর্টে আসবে।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যায় ভাই।
একবারে দেখুন পেটটা নেমে গেছে, পালানো কিন্তু ছেড়ে দিছে, মানে পিছনের স্থানে বড় হয়ে গেছে।
জি ভাই, পেট দেখেন দুই পাশে ভাড়াই গেছে ভাই। জি ভাই, জি
মানে এই ছাগলটাতে সম্পূর্ণ সিমটম রয়েছে।
জি ভাই, জি জি,
হ্যাঁ আর এই ছাগলটা গাব গ্যারান্টি থাকছে।
গাব গ্যারান্টি থাকবে।
ঠিক আছে, দামটা কেমন নেবেন?
বুঝিনি ভাই দামটা ভাই, কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নিব 17,500, মাত্র পড়বে 17,500 ভাই।
দামটা কেমন পড়বে? 17,500, 100% গাব গ্যারান্টি।
জি ভাই, 100% গাব গ্যারান্টি ছাগল পেয়ে যাচ্ছে 17,500 টাকায়।
জাহিদ ভাই, আবারও সুন্দর একটি বিটলের ক্রস।
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে উন্নত মানের ভাই, ডাব্বা কালার দেখেন, তারপর হচ্ছে কান, শুধু চোখ আসেনি ভাই, এই কারণে ক্রস।
জি জি, হ্যাঁ বেশ ভালো মানের।
জি ভাই, ভালো মানের।
আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে এটার?
বয়সটা ভাই দেখাই দিই আমি,
জি
মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। সেক্ষেত্রে ভাইজান এটার কি অবস্থা রয়েছে বর্তমান?
এটার অবস্থা ভাই 1 মাস পার হয়ে গেছে ভাই।
1 মাস পার হয়ে গেছে।
জি ভাই, এটা প্রথমবার ভাই।
এটা কি প্রথমবার হবে? আর এগুলো ছাগল কিন্তু বাড়বে আরো, তাই না?
হ্যাঁ ভাই, অনেক বাড়বে।
দামটা কেমন আসবে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি এক দাম নেবো 10,000, মাত্র পড়বে 10,000 ভাই।
10,000। ভাই একবারে সুপারহিট একটা জিনিস ভাই, বিটলের ক্রস একটি খাসি, এটা কিন্তু খুবই উন্নত মানের,
জি ভাই, বিটলের ক্রস একটি খাসি ভাই, খাসি ভাই এটা। হ্যাঁ ভাই, উন্নত মানের ভাই, ডাব্বা কালার, শুধু চোখটা মার্বেল আসেনি ভাই, এই কারণেই ক্রস।
ডাব্বা কালার, দেখুন অনেক সুন্দর, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
চোখ যদি মার্বেল আসতো তাহলে 100 হইতো। জি ভাই, কিছু পার্সেন্ট কম আছে।
দেখুন এটা খাসি বাচ্চা, তাই না?
জি ভাই, খাসি বাচ্চা।
এই যে খাওয়া দাওয়া চলছে, রুচি ভালো।
এ দেখেন ভাই, খুব খাওয়া খাচ্ছে, রুচি ভালো ভাই।
বয়সটা কমা যাবে এটা 8 মাস, তো ডবল বডি তো।
বয়সটা ভাই 8 মাস, 8 মাস ভাই। ডবল বডির ভাই,
হ্যাঁ দেখুন অনেক সুন্দর একটি খাসি বাচ্চা, আর এগুলা কিন্তু অনেক বাড়বে।
অনেক সুন্দর ভাই,
হ্যাঁ
অনেক বাড়বে ভাই। এটা 26 সালের জন্য রেডি করতে হবে ভাই।
জি জি জি, হ্যাঁ এটা কিন্তু আপনার 2026 সালের জন্য কিন্তু রেডি করতে হবে।
জি ভাই জি।
এবং দানাদার খাদ্য যদি আপনারা দেন
তাহলে এটা ভাই 100 থেকে 120 কেজি লাইভ ওয়েট হবে দানাদার খাবার দিলে।
লাইভ ওয়েট করা সম্ভব। হ্যাঁ এই খাসি বাচ্চাদের কাছ থেকে।
জি ভাই।
আর দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব 16,500, মাত্র পড়বে 16,500 ভাই।
16,500। তারপরেও কি সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
আর আজকের কি রেট যাচ্ছে ভাই?
আজকের রেট ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
সর্বনিম্ন পাইকারি রেট।
জি ভাই। ভাই তোতার ক্রস ভাই।
সুন্দর একটি কালার, তোতার ক্রস।
জি ভাই,
এই যে দেখুন অনেক সুন্দর।
অনেক সুন্দর ভাই।
বয়সটা কেমন যাবে দেখা দিয়া, মাত্র 2 দাঁত, নতুন 2 দাঁত।
বয়সটা ভাই দেখাই দিই আমি। বয়সটা ভাই মাত্র 2 দাঁত, নতুন 2 দাঁত ভাই। জি ভাই জি, অনেক বাড়বে ভাই।
এগুলা বাড়বে তো। হাইট কেমন যাচ্ছে আনুমানিক?
হাইটে ভাই আপনার 28 থেকে 29।
28 থেকে 29।
জি ভাই।
হ্যাঁ কি অবস্থা রয়েছে ছাগলটা?
এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই।
হ্যাঁ কি পাড়া দেখানো ভাই?
এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
তোতাপুরি পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি ভাই জি।
রানিং একটি ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
রানিং ছাগল ভাই, এর আগে একবার বাচ্চা দিছে ভাই। জি ভাই।
একটু দেখা দি ভাই।
হ্যাঁ ভাই আমি দেখা দিচ্ছি ভাই। পূর্বে বাচ্চা ছিল ভাই, সুন্দর দুধ রয়েছে ভাই।
এই দেখুন সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ এই যে দুধের কোনো কমতি থাকবে না। এই যে দেখুন মাশাআল্লাহ, খুব মোটাদার।
জি ভাই।
এটার দামটা কেমন নেবেন?
একদম 10,000, মাত্র 10,000 ভাই।
একদম 10,000। 10,000-এর রানিং গাভিন,
10,000-এর রানিং গাভিন ছাগল দিব ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরেও কি সম্পর্ক থাকবে? বাচ্চার দামে গাভিন ছাগল।
বাচ্চার দামে রানিং ছাগল ভাই।
জাহিদ ভাই বিগ সাইজের একটি ছাগল এবার গাব গ্যারান্টি
জি ভাই। এটা গাব গ্যারান্টি ভাই, গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব, 3.5 মাস লিখিত থাকবে ভাই, 3.5 মাস গাব গ্যারান্টি।
লিখিত থাকবে। জি জি, কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের ক্রস, বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। এই যে দেখুন সুন্দর একটি ছাগল।
হ্যাঁ ভাই সুন্দর।
দাঁতে কয়টা যাবে?
দাঁত ভাই দেখা দিচ্ছি আমি, মাত্র 2 দাঁত ভাই, 2 দাঁত, মাত্র 2 দাঁতের ছাগল ভাই।
মাত্র 2 দাঁতের ছাগল। এই যে হ্যাঁ এগুলো ছাগল বাড়বে।
হ্যাঁ ভাই অনেক বাড়বে।
আচ্ছা হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই আপনার 30 প্লাস, 30 প্লাস ভাই।
30 প্লাস। আর সেক্ষেত্রে ভাই জান এটা গাব গাড়ি থাকবে।
হ্যাঁ ভাই গাব গ্যারান্টি লিখিত দিয়ে দিব।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নিব 16,500, মাত্র পড়বে 16,500 ভাই।
16,500। গাব গাড়ি ছাগল পাচ্ছে।
গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিব।
জাহিদ ভাই আবারও সুপারহিট জিনিস ভাই, গোলাপি বিটল।
জি ভাই। গোলাপি বিটল ভাই, গোলাপি বিটল।
এই যে খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, অনেক সুন্দর।
জি ভাই অনেক সুন্দর কিন্তু ভাই ছাগলটা, এগুলো ভাই পাওয়াই যায় না, অনেক সুন্দর।
হ্যাঁ জি জি হ্যাঁ অনেক সুন্দর। দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ, রুচি ভালো রয়েছে।
এ দেখেন ভাই জরাই খাচ্ছে একেবারে।
জি এই বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা ভাই 4 দাঁত, 4 দাঁত আমি দেখা দিচ্ছি ভাই, 4 দাঁত।
4 দাঁত। দেখা দিয়া। এই যে হাইট কেমন যাবে?
হাইটে ভাই আপনার 32 থেকে 33 হবে।
32 থেকে 33।
জি ভাই, অনেক বাড়বে ভাই এখনো।
এগুলো আরো বাড়বে। হ্যাঁ এগুলা কিন্তু খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল ভাই, অল্প বয়সের।
কি অবস্থা এটাগুলোর ভাই?
এটা বর্তমানের অবস্থা ভাই আপনার 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি ভাই, এটা বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
জি ভাই, এটা ভাই প্রথমবারের মতো।
এটা কি প্রথমবার?
জি ভাই প্রথমবারের মতো।
প্রথমবারের মতো। হ্যাঁ দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 16,500, মাত্র পড়বে 16,500, গাড়ি ভাড়া বিকাশের সম্পূর্ণ ফ্রি।
16,500। জি জি জি, এই যে দেখুন অনেক সুন্দর একটি বিগ সাইজের ছাগল ভাইজান, বিগ সাইজ বিটলের ক্রস, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, বিগ সাইজের ছাগল ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, এ দেখেন ভাই অনেক সুন্দরভাবে খাচ্ছে।
জি আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই আমি দেখা দিচ্ছি ভাই, 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, হাইট কেমন যায়?
হাইটে ভাই আপনি 30 থেকে 31।
30 থেকে 31।
জি ভাই,
হ্যাঁ, হাইট ভালো আবার এই ছাগলটার।
হাইট ভালো ভাই।
দেখুন কি অবস্থা ভাইজান,
এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল।
রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি ভাই, দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, এক দাম নিব 10,500, মাত্র পড়বে 10,500 ভাই, 10 টাকা কম বললেও হবে না।
দামটা কেমন নেবেন? 10,500। রানিং ছাগল।
রানিং গাভিন মা ছাগল দিয়ে দিব।
ভাই সুঠাম দেও, এটাও গাব গ্যারান্টি।
জি ভাই, এটাও ভাই গাব গ্যারান্টি, এটাও গাব গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আজকে কিন্তু অনেকগুলো গাব গ্যারান্টি ছাগল রয়েছে।
জি ভাই, আজকে অনেক ছাগলই গাব গ্যারান্টি ভাই।
জি হ্যাঁ, এই জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে।
জি ভাই, এটা ভাই বিটল ক্রস।
কি জাতের এটা? Beetle cross.
জি ভাই, এই দেখেন ভাই জরাই পাল্টাই খাচ্ছে একেবারে।
খাওয়া দাওয়ার রুচি ভালো, মানে এটাও পালান ছেড়ে দিছে এবং পেট কিন্তু ঝুলে নামছে।
জি ভাই, এটাও পালান ছেড়ে দিছে, এটাও গাব গ্যারান্টি দিয়ে দিব। জি ভাই, জি জি ভাই,
হ্যাঁ, দেহে কিন্তু বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে ভাই যান, দাঁতে কয়টা?
ভাই আমি দেখা দিচ্ছি ভাই,
জি জি, নতুন দুই দাঁত।
দাঁতে ভাই আপনার নতুন 2 দাঁত ভাই, মাত্র 2 দাঁত।
কি পাঠাতে দেখানো ভাই এটা?
এটা ভাই অরিজিনাল বিটল পাঠাতে দেখানো আছে।
তো বাচ্চা ভালো হলে বের হবে।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যায় ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয়, এক দাম নিব 16,500 টাকা, মাত্র পড়বে 16,500 টাকা, গাব গ্যারান্টি ছাগল দিয়ে দিব, একবার এক চালানে লিখিত দিয়ে দিব ভাই।
16,500, একবার লিখিত থাকবে। জি ভাই, অনেক সুন্দর একটি ছাগল,
জি ভাই, এটা বিটলের ক্রস খাসি ভাই, ছাগল না, খাসি ভাই।
খাসি। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কিছু খাসিও কিন্তু আজকে রয়েছে।
জি ভাই, সুন্দর সুন্দর কিছু আজকের ভিডিওতে খাসি রয়েছে, গাব গ্যারান্টি ছাগল আছে ভাই, সবকিছু মিলেই দেখাবো ভাই।
জি জি, তা তো অবশ্যই। তো সেক্ষেত্রে কি জাতের ভাই এটা?
এটা ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি ভাই, বিটল ক্রস।
প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি ভালো কিন্তু, হ্যাঁ, সুস্থ সবল।
জি ভাই, রুচি ভালো, সুস্থ সবল ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাই আপনার 7 মাস প্লাস প্লাস ভাই।
7 মাস প্লাস।
তারপর দাঁত হয়নি, আমি দেখা দিচ্ছি ভাই, অনেকে মনে করবে যে দাঁত হয়েছে ভাই।
জি,
এই দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত রয়েছে।
জি ভাই, দুধের দাঁত।
সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
হাইটে ভাই আপনার 31, 31 ভাই, অনেক বাড়বে ভাই।
31। তো অনেক বাড়বে এগুলো।
এটা 26 সালের জন্য কুরবানির জন্য রেডি করতে হবে ভাই, বাসা নিয়ে যায়।
ডবল হাড্ডি কাকে বলে, যেগুলো ছাগল দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ, এগুলো অনেক বাড়বে।
জি ভাই, জি জি ভাই,
এটার দামটা কেমন পড়বে?
18,500 মাত্র পড়বে 18,500, গাড়ি ভাড়া বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
18,500। তবে এগুলা ছাগলের লাইভ ওয়েট কিন্তু অনেক কিন্তু হবে, দানাদার খাদ্য দিতে হবে।
জি ভাই, এগুলো ছাগলের লাইভ ওয়েট ভাই 100 কেজি প্লাস হবে ভাই।
হ্যাঁ, কিন্তু দানাদার খাদ্য দিতে হবে।
হ্যাঁ ভাই, দানাদার খাবার দিতে হবে ভাই, ওই ঘাস পাতা দিলে হবে না কিন্তু।
জি জি, হ্যাঁ, সকল কিছু মিলেই কিন্তু একটা খাদ্য তালিকা থাকে।
জি ভাই, জি
খাচ্ছি ভাই, আবারও সুন্দর বিটলের ক্রস,
জি ভাই, বিটলের ক্রস ভাই। জি ভাই, ক্রস হলে খুব ভালো মানের ভাই।
উন্নত উন্নত কোয়ালিটি।
জি ভাই, উন্নত। জি ভাই, বয়সটা ভাই আমি দেখা দিচ্ছি ভাই, বয়সটা ভাই মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত ভাই, অনেক বাড়বে ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে এটা? মাত্র 2 দাঁত। তো এগুলো তো বাড়বে ভাই। এখন হাইট কেমন যাচ্ছে?
এখন হাইট আছে ভাই আপনার 30, 30 ভাই।
30। এই যে কোনো অবস্থা এটা
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস, 1 মাস প্লাস ভাই।
1 মাস প্লাস। আচ্ছা, কি পাড়াতে প্রজনন করানো?
এটা ভাই বিটল পাঠাতে দেখানো আছে।
বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো আছে।
জি ভাই,
হ্যাঁ, এক্ষেত্রে এগুলো ছাগলের কিন্তু হাই কোয়ালিটির বাচ্চা পাওয়া সম্ভব।
জি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা আশা করা যায় ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় এক দাম নিব 13,000 টাকা, মাত্র পড়বে 13,000 টাকা ভাই।
13,000 টাকা। এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
এরপরও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, আকর্ষণীয় বিটলের খাসি বাচ্চা দেখুন, অনেক সুন্দর।
জি ভাই, এটা বিটলের খাসির বাচ্চা ভাই। জি ভাই, অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ রয়েছে। আর সেক্ষেত্রে দেখুন এটা কিন্তু খাওয়া দাওয়া কিন্তু মাশাআল্লাহ চলছে।
জি ভাই, হ্যাঁ ভাই, রুচি ভালো ভাই, হাই কোয়ালিটি ভাই, ডাব্বা কালার।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটির জিনিস, ডাব্বা কালার। সেক্ষেত্রে বয়স কেমন যাবে ভাই?
বয়সটা ভাই আপনার 7 মাস প্লাস ভাই।
7 মাস প্লাস।
জি ভাই, 7 মাস প্লাস, ডবল বডির ভাই,
ডবল বডি তো এটা। হ্যাঁ, মানে এগুলাই কিন্তু অনেক বাড়বে আগামীতে,
অনেক বাড়বে ভাই। এগুলো আপনার 1-1.5 বছর পারলে মোটামুটি 120 থেকে 150 কেজি লাইভ ওয়েট সম্ভব ভাই, এগুলো খাসি দ্বারা।
সম্ভব। এগুলা খাসি দ্বারাই কিন্তু সম্ভব।
জি ভাই, এগুলো দ্বারাই সম্ভব,
জি জি জি, হ্যাঁ, সুঠামদের হবে আগামীতে।
সুঠামদের হবে ভাই।
এটার দামটা কেমন নেবেন?
এখনই আপনার হাইট আছে ভাই 30।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে যাচ্ছি।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, এগুলো অরিজিনাল জিনিস তো, দাম চাইলে মানুষ বাজে মন্তব্য করবে ভাই।
জাহিদ ভাই, সুঠাম দেহের তো তার ক্রস, অসাধারণ ফিটনেস যাকে বলে।
জি ভাই, তোতার ক্রস ভাই। জি ভাই, অসাধারণ ভাই।
কি জাতের ভাই এটা?
এটা ভাই তোতার ক্রস।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই আমি দেখা দিচ্ছি ভাই,
দেখায় দিয়া,
বয়সটা ভাই 4 দাঁত, নতুন 4 দাঁত ভাই।
4 দাঁত। আচ্ছা, সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার 30।
30।
জি ভাই 30।
হ্যাঁ, দেখুন বডি ফিটনেস কিন্তু ভালো ছাগলটা,
হ্যাঁ ভাই, লাইভ ওয়েট আপনার 40 থেকে 45 কেজি।
40 থেকে 45।
জি ভাই, এটা বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস প্লাস।
কি অবস্থা বাজার এটা? 1.5 মাস প্লাস।
জি ভাই, এটা ভাই তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
কি পারতে গেছে ভাই? ভাই রানিং ছাগলটা?
হ্যাঁ ভাই, রানিং ছাগল, বাঞ্জা ছাগল না ভাই, দেখা দিচ্ছি আমি।
জি জি, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, আমরা দেখা দিই।
জি ভাই, আমি দেখা দিচ্ছি ভাই, পূর্বে বাচ্চা ছিল ছাগলটা, খুব চঞ্চল ভাই।
হ্যাঁ জি জি, এই যে, হ্যাঁ রানিং ছাগল, এই যে, হ্যাঁ দুধ কিন্তু শুকায় গেছে।
এই দেখেন ভাই রানিং। জি ভাই, গাবের বয়সটা বেশি তো ভাই, দুধ শুকায় যাচ্ছে।
জি, দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নেব 21,000 টাকা ভাই, একই দাম নেবো 21,000 টাকা, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
21,000 টাকা। এতে সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই, সুপারহিট মা বাচ্চা সেট,
জি ভাই, জি ভাই, সুপারহিট মা বাচ্চা সেট ভাই, চরমারে দুধ খাচ্ছে ভাই।
চরম হারে দুধ খাচ্ছে ভাই, দুধের কোনো কমতি নাই দেখুন মাশাআল্লাহ।
জি ভাই, দুধের কোনো কমতি নাই।
হ্যাঁ, খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে, একবারে কারাকারি চলছে।
হ্যাঁ ভাই, খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে। জি ভাই,
দেখুন কি জাতের ভাই এটা মা বাচ্চা?
ভাই বিটলের ক্রস। জি ভাই, আর বাচ্চা দুইটা আছে তোতার ক্রস।
বিটলের ক্রস, বিগ সাইজের।
জি ভাই, বিগ সাইজের
হ্যাঁ, দাঁতটা করা যাচ্ছে মা ছাগলটার
ভাই, দেখা দিচ্ছি আমি। দাঁতটা ভাই আপনার 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, হাইট কেমন যাচ্ছে ভাই?
হাইটে ভাই আপনার 33, 33 ভাই।
33। হ্যাঁ, এই যে দেখুন, মানে প্রতিনিয়ত দুধ খাবে।
জি ভাই, প্রতিনিয়ত দুধ খাচ্ছে।
হ্যাঁ, দুধ খাওয়া চলবে।
জি ভাই,
দেখুন দুটা বাচ্চা আসছে, কি বাচ্চা ভাই?
দুইটাই ভাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা। হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু আমরা দেখাই দিই। হ্যাঁ আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু আমরা দেখাই দিই।
হ্যাঁ ভাই আমি দেখাই দিচ্ছি। জি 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 ভাই, দুধের পাশাপাশি দেখেন ভাই পাতাও খাচ্ছে কিন্তু বাচ্চা দুইটা।
দুটা বাচ্চা খুব সুন্দর। হ্যাঁ, দুধও খাবে, পাতাও খাবে।
জি ভাই, দুধও খাবে পাতাও খাবে ভাই।
এই যে দেখুন খুব সুন্দরভাবে পাতা খাচ্ছে। দুইটাই মেয়ে বাচ্চা, খুব সুন্দর বাচ্চা আসছে।
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই। তিনটা ছিল ভাই, পাঠার বাচ্চাটা মারা গেছে ভাই।
পাঠা বাচ্চাটা মারা গেছে।
জি ভাই, আর মেয়ে দুইটাই আছে।
এই যে দেখুন, আর মা ছাগলটার কিন্তু খুব ভালো দুধ হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন গ্রোথফুল হবে আগামীতে।
জি ভাই জি, গ্রোথফুল হবে ভাই।
ভাই কোনো দর্শক বাকি তার মা সেটআপটা পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই কোনো দর্শক বা ক্রেতার যদি এই মাছটাও পছন্দ হয়, একই দাম নিব 30,000 টাকা, 10টা টাকা কম বললেও ভাই হবে না, মাত্র পড়বে 30,000 তিনটা।
30,000, তিনটা 30,000।
জি ভাই,
দেখুন অনেক সুন্দর মা বাচ্চা সেট।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, তিনটা মিলে 30, এ তো আবার সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, তারপরও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
আর মা বাচ্চা সেটের কিন্তু এ সেটটা পাঠাতে হলে সেক্ষেত্রে কিন্তু
জি ভাই, এই সেটটা পাঠাতে মোটামুটি 1500 থেকে 2000 টাকা খরচ হবে ভাই।
খরচ হয়। হ্যাঁ, কারণ ক্যারেটে করে কিন্তু পাঠাতে হয় বাচ্চাগুলো।
জি ভাই জি।
জাহিদ ভাই অনেক সুন্দর কালার বিটল।
জি ভাই, বিটল ভাই। জি ভাই, এর মা কিন্তু ভাই বিটল ছিল আর জিবলা তোতা দেখাইছিল, এই কারণে দেখেন জিবলা তোতার একটু ভাব আছে ভাই।
জি জি, মানে জিভ একটু বের হয়ে থাকে।
জি ভাই, দেখেন জি ভাই হালকা বাইরানো ভাই।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ ছাগলটা কিন্তু দারুণ।
জি ভাই, এটা ভাই খাসির বাচ্চা, খাসির বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? খাসি বাচ্চা। খাসি বাচ্চা, এগুলো তো বাচ্চা বাড়বে।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে।
হ্যাঁ, গ্রোথফুল বাচ্চাগুলো।
জি ভাই জি, বয়সটা ভাই আপনার 4.5 মাস।
আচ্ছা, বয়স কেমন যাবে ভাই?
জি ভাই জি ভাই, উন্নত।
4.5 মাস, বেশ উন্নত। এই যে দেখুন ডবল বডির দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একই দাম নিব 10,500, মাত্র পড়বে 10,500 ভাই।
10,500। এ তো আবার সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।
ভাই কি দেখাবেন ভাই?
জি ভাই, বিটলের গছ একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া চলছে।
জি ভাই, এই দেখেন ভাই জরাই পাল্টাই খাচ্ছে, রুচি ভালো।
বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই আপনার 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি ভাই,
হ্যাঁ, দামটা কেমন পড়বে এগুলো?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 8,000, মাত্র পড়বে 8,000 টাকা ভাই।
8,000। জাহিদ ভাই অনেক সুন্দর একটি ছাগল, কালারফুল।
জি ভাই, এটা ভাই বাঘা তোতা। জি ভাই, বাঘা তোতা।
এই যে খাওয়া দাওয়া রুচি ভালো রয়েছে।
জি ভাই, রুচি ভালো।
বয়সটা কেমন যাবে ভাই?
বয়সটা ভাই আপনার মোটামুটি 7 মাস। জি ভাই।
7 মাস। হ্যাঁ দেখুন মেয়ে একটি বাচ্চা।
হ্যাঁ ভাই, মেয়ে বাচ্চা ভাই।
ভাইজান এটা কি কোনো অবস্থা রয়েছে?
এটা ভাই প্রজনন করানো আছে 1 মাস হয়নি ভাই।
1 মাস হয়নি, অল্প দিন।
জি ভাই, 1 মাস হয়নি, অল্প দিন ভাই।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নিব 13,000, মাত্র পড়বে 13,000 টাকা ভাই।
13,000। এগুলা বাড়বে। হ্যাঁ, এগুলা কিন্তু অনেক বাড়বে।
হ্যাঁ ভাই, অনেক বাড়বে।
জাহিদ ভাই খুব আকর্ষণীয়
জি ভাই, এটা ভাই জিবলা তো একটা পাঠার বাচ্চা ভাই।
জিবলা তোতা একটি পাঠা বাচ্চা, পিওর একেবারে দেখুন অসাধারণ।
জি ভাই, পিওর ভাই, একেবারে পিওর।
সেক্ষেত্রে ভাইজান এই বয়সটা কেমন যাবে এটার?
বয়সটা ভাই আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি ভাই, 4 মাস প্লাস।
এই যে দেখুন অনেক সুন্দর একটা পাঠা বাচ্চা।
অনেক সুন্দর ভাই পাঠার বাচ্চা ভাই, ডবল বডির ভাই।
এগুলো তো ডবল বডির, আগামী দিনের বিডার, আগামী দিনের কিন্তু বিডার।
জি ভাই, আগামী দিনের বিডার।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জিবলা তোতা পাঠা বাচ্চা, এটার দামটা কেমন আসে?
জি ভাই। এটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, আলোচনা সাপেক্ষে।
এই যে দেখুন, এটা কিন্তু আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
আর সেক্ষেত্রে এটা অন্য ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ ভাই, আমি দেখা দিচ্ছি ভাই।
জি।
কোনো রকমের সেরা ফাটা নাই ভাই। এ দেখেন একবার স্কোয়ার।
এই যে স্কোয়ার, হ্যাঁ দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাই, এই দেখেন দুইটাই ঠিকঠাক রয়েছে ভাই।
জি জি, আগামী দিনের বিডার অনেক সুন্দর, আর এগুলা কিন্তু সুঠামদের হবে।
জি ভাই। জি।